ময়না অ্যাকোয়া এক্সপো 2026-এর শুভ উদ্বোধন। আজ মহালয়ার পূর্ণ লগ্নে ময়না একোয়া এক্সপো 2026 অর্থাৎ ময়না মৎস্য মেলার শুভ উদ্বোধন হল। শ্বেত পায়রা উড্ডয়ন করে 2026-এর মৎস্য মেলার শুভ উদ্বোধন হল। জানা যায় এই ময়না একোয়া এক্সপো 2026 পরিচালনায় ময়না মৎস্য ব্যবসায়ী উন্নয়ন কমিটি। এই মেলাটি অনুষ্ঠিত হবে ভান্ডারচণ্ডী মন্দির প্রাঙ্গণে, অর্থাৎ ময়নার নতুন পুকুর, দক্ষিণ আনুখা মন্দির প্রাঙ্গণে। জানা যায় 2026 সালের 2রা এবং 3রা জানুয়ারি শুক্রবার ও শনিবার দুদিন ব্যাপী এই মেলা অনুষ্ঠিত হবে। তবে তার পূর্বে 2025-এর 31শে ডিসেম্বর ময়না অ্যাকোয়া এক্সপোর উদ্যোগে বড় মাপের স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে। এই অনুষ্ঠানে সহযোগিতা করছেন ময়না fish farmer welfare association, ময়না fish feed traders welfare society এবং ময়না অ্যাকোয়া কালচার টেকনিশিয়ান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের প্রতিনিধিরা। সমস্ত সংস্থার সদস্যরা থেকে এদিনের এই অনুষ্ঠান আনুষ্ঠানিক ঘোষণা হলো।
শুভ মহালয়া। আজ 21শে সেপ্টেম্বর, বাংলা 3রা আশ্বিন। ময়না মৎস্য উন্নয়ন কমিটির ব্যবস্থাপনায় আমরা 2026-এ এক্সপো যে অনুষ্ঠিত হতে চলেছে আমাদের, আজকে আমরা আনুষ্ঠানিক উদ্বোধন করলাম। আগামী 31শে ডিসেম্বর রক্তদান শিবির এবং 2রা জানুয়ারি, 3রা জানুয়ারি আমাদের এক্সপো অনুষ্ঠিত হবে। মৎস্য ব্যবসার সঙ্গে যুক্ত সমস্ত শুভানুধ্যায়ী, মৎস্য ব্যবসায়ী, মৎস্য চাষি, মৎস্য পাইকার সবাইকে আমাদের এক্সপো কমিটির পক্ষ থেকে আহ্বান জানাই, যাতে করে আমাদের 2026-এর এক্সপো সর্বাঙ্গীন সুন্দর হয়। ময়না মৎস্য উন্নয়ন কমিটির ব্যবস্থাপনা এবং আমাদের আরও তিনটে association, Moyna Fish Farmers Welfare Association, Moyna Fish Feed Traders Welfare Association, Moyna Technician Association, এই তিনটি অ্যাসোসিয়েশনের সহযোগিতা আমরা এই অনুষ্ঠানটা 2026-এ মায়ের কাছে কামনা করব, যাতে আমাদের অনুষ্ঠানটা সর্বাঙ্গীন সুন্দর সুন্দর হয়। আমার নাম পরেশনাথ দাস, মৎস্য উন্নয়ন কমিটির প্রেসিডেন্ট।
ময়না মৎস্য উন্নয়ন কমিটির পরিচালনায় আমরা ময়না অ্যাকোয়া এক্সপো 2026-এর শুভ উদ্বোধন করলাম। এই শুভ উদ্বোধনে শুভক্ষণে আমরা সম্মিলিতভাবে তিনটি সংগঠন একত্রিত হয়ে আমরা এই উদ্বোধন করলাম এবং আগামী জানুয়ারির 26, 2026 জানুয়ারির 2 এবং 3 তারিখ অনুষ্ঠিত হতে চলেছে ময়না অ্যাকোয়া এক্সপো। সেই উপলক্ষে আজকের উদ্বোধন। এবং আমি আবারও বলবো, আমাদের যত সংগঠনগুলি আছে খুব সুদৃষ্টভাবে সম্পূর্ণ করবে এই মৎস্য মেলা বা মৎস্য অ্যাকোয়া এক্সপো 2026। তো আমি আর কিছু বেশি বলবো না। আমাদের আজকে যে অ্যাসোসিয়েশনটি আত্মপ্রকাশ করলাম সেটা হচ্ছে ময়না অ্যাকোয়াকালচার টেকনিশিয়ান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। আজকে এই শুভক্ষণে আমরা আত্মপ্রকাশ করলাম। সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এখানে আমি শেষ করছি। আমি তিমির বরণ দাস, ময়না টেকনিশিয়ান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট।
শুভ মহালয়া, দেবীপক্ষের সূচনা। এই শুভ সন্ধিক্ষণে আমরা ময়না মৎস্য ব্যবসায়ী উন্নয়ন কমিটির আয়োজনে আগামী 2026 সালে যে মৎস্য মেলা অনুষ্ঠিত হবে অ্যাকোয়া এক্সপো 2026, তার আনুষ্ঠানিকভাবে আমরা ঘোষণা করলাম ডেট। এবং 31শে ডিসেম্বর 2025 প্রায় 500 ইউনিট ব্লাড কালেকশন করার জন্য স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছে ময়না মৎস্য ব্যবসায়ী উন্নয়ন কমিটি। এবং এই শুভ অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করার জন্য সহযোগিতা করেছেন ময়না fish farmer welfare association, Moyna fish feed traders welfare society এবং ময়না অ্যাকোয়াকালচার টেকনিশিয়ান অ্যাসোসিয়েশন। তো এই তিনটি সংগঠনের যৌথ সহযোগিতায় ময়না মৎস্য ব্যবসায়ী উন্নয়ন কমিটির তত্ত্বাবধানে আগামী 2026 দোসরা এবং 3রা জানুয়ারি নতুন পুকুর শ্রী শ্রী ভান্ডারচণ্ডী মায়ের মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে মৎস্য মেলা অ্যাকোয়া এক্সপো 2026। তার আজকে আমরা শুভ আনুষ্ঠানিক ঘোষণা করলাম এই মহালয়ার শুভ সন্ধিক্ষণে। আমি আগামী 31শে ডিসেম্বর যে স্বেচ্ছায় রক্তদান শিবির হবে, সেটা মহৎ বড় মাপের রক্তদান শিবির। সেখানে আমরা ময়না সকল মৎস্য চাষি বন্ধু এবং সকল শুভনাদি ব্যক্তিদের আমন্ত্রণ জানাচ্ছি, যাতে আমাদের ওই ব্লাড ডোনেশন ক্যাম্প রক্তদান শিবিরকে শুভ মানে সাফল্যমণ্ডিত করার জন্য। এবং তার সঙ্গে যে আমাদের মেলা থাকবে 2 এবং 3রা জানুয়ারি, সেখানে সকল মৎস্যচাষী বন্ধু এবং মাছ চাষের সঙ্গে যুক্ত সকল ব্যক্তিবর্গকে আহ্বান জানাচ্ছি। আমি ময়না মৎস্য ব্যবসায়ী উন্নয়ন কমিটির সম্পাদক পিন্টু দাস।
এবার ময়নায় দুর্গাপুজোর থিম কর্ণাটকের বিধানসভা। নমস্কার। সম্প্রতি উৎসব কমিটির পরিচালনায় আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে সকলকে স্বাগত জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় এবারে 10তম বর্ষের আকর্ষণ কর্ণাটকের বিধানসভা। এছাড়াও আপনারা দর্শন করতে পারবেন প্রায় 150 ফুট দৈর্ঘ্য এবং 80 ফুট উচ্চতা বিশিষ্ট প্যান্ডেলে অত্যাধুনিক আলোকসজ্জা ও
লেজার রশ্মি সহযোগে মা দুর্গার সাবেকি বাঙালি প্যাটার্ন মূর্তি। পুজোর উৎসব চলবে শুভ পঞ্চমী থেকে দ্বাদশী তিথি পর্যন্ত। তাই সমাজের সর্বস্তরের মানুষকে আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে স্বাগত জানাই। স্থান পেছুয়া মোড়ে ময়না আদর্শ শিক্ষায়তন মাঠ, আড়ং কিয়ারানা, ময়না, পূর্ব মেদিনীপুর।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।